Nahid Rana's been on fire this morning.
Fast, extremely fast and obviously furious. বলছি নাহিদ রানার কথা। Nahid Rana is a magic, Nahid Rana is a pure magic. অতীত, বর্তমান, ভবিষ্যৎ ভুলে যান, ভুলে যান বাংলাদেশ ক্রিকেটে কি চলছে, কি চলেছে, কি আছে সামনে। চাইলেও ভুলে যেতে পারেন প্রিয়তম মানুষের মুখখানাও। কেবল দেখুন Nahid Rana Bowling করছেন। গোটা একটা দলকে তাতিয়ে তুলেছেন ২২ বছরের এক ছোকরা। তার গতি কেমার রোচের কাঁধে আঘাত করেছে। নাহিদের ছোড়া অগ্নিগোলক শ্যামার জোসেফের মাথায় লেগেছে। তার ভয়ে তটস্থ থেকেছে ওয়েস্ট ইন্ডিজের গোটা ব্যাটিং অর্ডার। নিজেদের মাটিতে এমন ত্রাস কোনো মতেই যেন সহ্য হলো না সিলসদের। তাই তো শুরু থেকেই নিজেদের সামর্থ্যের প্রমাণ রাখতে চাইলেন তারা, সাথে ক্রমাগত চালিয়ে গেছেন কথার বান। নাহিদের প্রতি ক্যারিবিয়ান খেলোয়াড়দের ক্ষোভটা টের পাওয়া গেল জয় আউট হওয়ার পর। উইকেট পেয়ে সিলস দৌড়ে গেলেন dressing রুমের দিকে।
Makes a good low catch.
বেশ রাগান্বিত ভঙ্গিমায় তিনি যেন বলতে চাইলেন, বেরিয়ে এসো নাহিদ। তার চোখে মুখের ওই ক্ষোভ খানিকক্ষণ আগেও যে ছিল ভয়, ঠিক কতটুকু ভয় ধরালে তা আগ্রাসনে পরিণত হয়। নাহিদ রানা কি পরিমাণ ধ্বংসযজ্ঞ চালিয়েছে তার প্রমাণ পাওয়া গেছে ওয়েস্ট ইন্ডিজ যখন বোলিং করতে নেমেছে। দলগত স্লেজিংয়ের মাত্রা যেন কয়েকগুণ বাড়িয়ে দিলেন ক্যারিবিয়ান খেলোয়াড়রা। আম্পায়ার কুমার ধর্মসেনা ক্রেগ ব্রাথওয়েটকে ডেকে সীমারেখাও মনে করিয়ে দিলেন। এরপরও প্রায় প্রতিটা বলে জয়ডন সিলসরা তেরে এসে তির্যক সব মন্তব্য ছুড়ে দিয়েছেন ব্যাটারদের দিকে। এমনকি উইকেটের পেছনে থাকা স্লিপের ফিল্ডাররাও বল শেষ হওয়ারও সুযোগ দিতে নারাজ। ২২ গজ যেন বাংলাদেশের ব্যাটারদের জন্য রীতিমতো অগ্নি পরীক্ষার মঞ্চ হয়ে দাঁড়ালো। শোয়েব আক্তার, ব্রেটলি, মিচেল জনসনরা ব্যাটারদের মনে ভয় তৈরি করতেন। জয় পরাজয়, রান কিংবা উইকেট ছাপিয়ে ক্রিকেটের পিচে দেখা মিলত ব্যাটারদের অদ্ভুতের সব নৃত্যশিল্পের। ক্রিকেট মাঠের সবথেকে ভয়ঙ্কর সুন্দর দৃশ্যের দেখা মেলে তো এভাবেই। স্যার কার্টলি অ্যামব্রোস, কোর্টনি ওয়ালশের দেশে লাল বল হাতে ত্রাসের রাজত্ব কায়েম করবে কোনো এক বাংলাদেশি এক্সপ্রেস বোলার, এমন স্বপ্ন একবারের জন্য দেখেননি এমন বাংলাদেশি ক্রিকেট সমর্থক খুব কমই আছে বলে মনে করি। চাঁপাই নবাবগঞ্জের অজপাড়া গা থেকে উঠে আসা লিকলিকে এক তরুণের হাত ধরে সেই স্বপ্ন পূরণ হয়েছে। গতি এবং গতি যার শেষ কথা। জ্যামাইকা টেস্টে বাংলাদেশ রয়েছে চালকের আসনে। নাহিদ রানা প্রতিপক্ষের ব্যাটিং ভিতকে তছনছ করে দিয়েছেন একা হাতে। ঝর্ণা থেকে অবারিত পানির ঢলের চাইতেও সৌন্দর্য ছড়িয়ে যাচ্ছেন নাহিদ রানা। ঝর্ণায় জেগে ওঠা রংধনু হয়ে সামনে চলে আসছে তার উইকেট সংখ্যাও।
This time.
এখন সৃষ্টিকর্তার কাছে স্রেফ একটি প্রার্থনা, তাকে অন্তত গিলে না খাক ইনজুরি নামক সেই দৈত্য দানব।